বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি, তাই চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। এখানে আমি এঁচোড় আর আলু ডুমো করে কেটে সেদ্ধ করে নেব। আর এখানে মশলা করে নেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা, আর দুটো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আর দুটো টমেটো আমি পেস্ট করে নেব। আর এখানে একটা শুকনো খোলায় আমি মশলা ভেজে নিলাম, গোটা গরম মশলা আর এক চাম দেড় চামচ মতো গোটা জিরে, সেটাকেও আমি ভালো করে গুঁড়ো করে নেব। আর এদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইয়ে তেল গরম করে এঁচোড়টাকে আমি ভালো করে ভেজে নিলাম। আর ওই কড়াই আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেল গরম হলে দিয়ে দেবো গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন আমি পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। আর পেঁয়াজ একটু ভালো করে ভেজে নিয়ে আমি দিয়ে দেবো এখানে আদা আর রসুনের আর কাঁচা লঙ্কার পেস্ট। সেটাকেও আমি ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধ চলে যায়। তারপরে দিয়ে দেবো টমেটোমের পেস্ট। টমেটোমের পেস্ট দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর কষানো থেকে যখন একটু তেল ছেড়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো গুঁড়ো মশলা, ওই এক চামচ মতো ধনের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি কসুরি মেথি। এখানে আমি কসুরি মেথি দিয়েছি, আমার গন্ধটা খুব ভালো লাগে তাই আমি কসুরি মেথি অ্যাড করেছি, তোমরা নাও দিতে পারো। দিয়ে ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নেব। আর কষানো থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি ভেজে রাখা এঁচোড় আর আলু দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, দেখে মনে হচ্ছে না আমি মাংস কষাচ্ছি, এটা মাংসকেও ফেল করে যাবে, এত সুন্দর হয় খেতে। এবার কষানো হয়ে গেল, ঢেকে ঢেকে কষাবে, কষানোতেই অর্ধেক রান্না হয়ে যাবে। ঢেকে ঢেকে কষিয়ে আমি এখানে গরম জল করে রেখেছিলাম পাশের বার্নারে। গরম জল দিলে ভালো হয়, এই রান্নার টেস্টটা আরও স্বাদটা বাড়িয়ে তোলে। গরম জল দিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আর যখন ঝোলের ঘনত্বটা কমে আসবে তখন আমি ওপর দিয়ে দিয়ে দেব সেই ভাজা মশলা, আর কিছুক্ষণের জন্যে ঢেকে রাখবো। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এবার একটা থালায় ঢেলে দেব। ঢেলে আমি এটা গরম ভাতের সাথে সার্ভ করব। তোমরা চাইলে রুটির সাথে, পরোটার সাথেও খেতে পারো, দারুণ লাগে খেতে বন্ধুরা। তোমরাও একবার বাড়িতে ট্রাই করো। আর ভালো লাগলে আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর অবশ্যই যারা ইউটিউব থেকে দেখবে তারা একটা সাবস্ক্রাইব করে দিও। এখানে আমি গরম ভাতে সার্ভ করেছি, দারুণ হয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল বন্ধুরা। তোমরাও একবার বাড়িতে, আবারও বলছি, তোমরাও একবার বাড়িতে ট্রাই করো, দারুণ সুস্বাদু হয় খেতে। আজকের মতো টাটা বন্ধুরা, আবার পরের ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে।